বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত, মহানগর কর্তৃক আয়োজিত শ্রমিক সমাবেশ ও র্যালির এই অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি জনাব মুফতি হাবিবুল্লাহ সাহেব উপস্থিত আছেন, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় জয়েন্ট সেক্রেটারি মুফতি মুস্তফা কামাল, ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব শাহাদাত হোসেন, নারায়ণগঞ্জ জেলা মহানগর আন্দোলনের সভাপতি মুফতি মাসুম বিল্লাহ সহ অন্যান্য নেতৃবৃন্দ, সহযোগী সংগঠন নেতৃবৃন্দ, সবাইকে মোবারকবাদ। আমাদের আজকের সমাবেশ র্যালি সম্পর্কে আপনারা অবহিত হয়েছেন। সময় খুব সংক্ষিপ্ত, তাই আমি সেই দিকে না গিয়ে সংক্ষিপ্ত আকারে আমাদের দাবিগুলো পেশ করছি। আপনারা জানেন, গত কিছুদিন আগে আওয়ামী লীগের চেয়ারম্যান কর্তৃক ফরিদপুরে দুইজন নির্মাণ শ্রমিক নিহত হয়েছে। আমরা এর তদন্ত করে কারা এর সাথে জড়িত আছে তাদেরকে গ্রেপ্তার করে আমাদের নায়েব আমির গত শুক্রবারে বাইতুল মোকাররম থেকে আলটিমেটাম দিয়েছিল যে এই বুধবারের ভিতরে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। সরকার এবং প্রশাসন ব্যর্থ হয়েছে। অতএব আগামী শুক্রবারে পুরা দেশব্যাপী মিছিল হবে ইনশাল্লাহ। সাথী বন্ধুগণ, আমাদের স্বাধীনতা অর্জন হয়েছে, পঞ্চাশ বছর অতিবাহিত হয়েছে। এই পঞ্চাশ বছরে অর্ধ শতাব্দীর পরেও আমরা দেখি একটি নির্বাচনের নিয়ম কানুন আইন বাংলাদেশ সরকারের যারা ক্ষমতায় ছিল করতে পারে নাই, সুন্দর একটি শ্রমনীতি করতে পারে নাই, সুন্দর মানুষের ব্যবসা বাণিজ্যের নীতি করতে পারে নাই, এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে পারে নাই, শ্রমিকের অধিকার, কৃষকের অধিকার, জনগণের অধিকার, স্বাস্থ্য, অন্ন, বস্ত্র, বাসস্থানের কোনো অধিকার নিশ্চয়তা দিতে পারে নাই। এর কারণ যারা ক্ষমতায় গিয়েছে এরা শোষণ করেছে, শাসক হয়ে আমাদেরকে শোষণ করেছে, তারা নিজেদের আখের গুছান গুছিয়েছে। এই দেশের শ্রমিকরা এই দেশের উন্নয়ন করেছে। আমাদের যত কালভার্ট দেখি, ফ্লাইওভার দেখি, স্মার্ট বাংলাদেশ দেখি, এরা চোরদের স্লোগান আর ছাড়া কিছু নয়। এই দেশের উন্নয়নের পিছনে একমাত্র কারিগর হলো কৃষক আর শ্রমিকরা। তারা নিজেদের রক্ত ঘাম ঝরিয়ে রক্তকে পানি করে এই দেশের উন্নয়ন করেছে। অতএব আজকের এই মে দিবসে আমাদের দাবি হলো সকল শ্রমিকদের তারা যেন বাসা ভাড়া দিয়ে, খেয়ে দিয়ে, নিজেদের বিবি বাচ্চাকে নিয়ে পড়ালেখা করিয়ে এই দেশে চলতে পারে এমন একটি মজুরি নির্ধারণ করতে হবে।
আমাদের দাবি, শ্রমিকদের জন্য আলাদা চিকিৎসার ব্যবস্থা করতে হবে। শ্রমিকের যে আদালত আছে সেটা দুর্নীতিমুক্ত করতে হবে। শ্রমিক মারা যায়, শ্রমিকদের আদালত হয়, মামলা হয়, কিন্তু ঘুষ খেয়ে সেই শ্রম আদালতের লোকেরা সেই শ্রমিকদের কোনো ন্যায্য বিচার করে না। অতএব আমাদের দাবি, পেন্ডিং যত বিচার আছে সমস্ত বিচারের কার্যক্রম সমাধান করতে হবে। সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন নারায়ণগঞ্জ সহ পুরা বাংলাদেশে হকারদেরকে উচ্ছেদ করা হচ্ছে। আমাদের দাবি হলো পুনর্বাসন ব্যতীত হকার উচ্ছেদ করা চলবে না। আমরা হকারদেরকে বলবো, বুক চেটিয়ে রাস্তায় দাঁড়ান, কতজনকে হত্যা করবে দেখা যাবে। সবাই যদি আমরা আন্দোলন করি, বর্জিত সরকার সহ তাদের লেলুয়া বাহিনী সব পালাতে বাধ্য হবে। আগামী দিনের সংগ্রামে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে, যারা নাকি পঞ্চান্ন তিপ্পান্ন বছরে আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে পারে নাই, তাদেরকে বঞ্জন বর্জন করে আগামী দিনে একটি ইসলামী সরকার গঠনের জন্য চরমোনাইয়ের পীর সাহেবের নেতৃত্বে আমাদের সবাইকে কাজ করতে হবে। আসুন, শ্রমিক আন্দোলন সহ সকল সংগঠনকে শক্তিশালী করে দাওয়াতি কাজ এবং সকলকে সংঘবদ্ধ করে আগামী দিনের সংগ্রাম হোক ইসলাম বিজয়ের, এই প্রত্যাশা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।